বন্ধুরা, আমরা সবাই জানি যে ফেসবুকে লং ভিডিও থেকে ইনকাম করতে গেলে, মানে ইনস্ট্রিম অ্যাডটা অন করতে গেলে আমাদের কিন্তু 5000 ফলোয়ার লাগে, আর 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু 60 দিনের মাথায় কমপ্লিট করতে হয়। 5000 ফলোয়ারটা এমন কোনো ব্যাপার নয়, খুব তাড়াতাড়ি কিছুদিন কাজ করলেই কমপ্লিট হয়ে যায়, কিন্তু 60,000 মিনিট ওয়াচ টাইমটা কিন্তু মুখের কথা নয় বন্ধুরা। প্রচুর ভিডিও আপলোড করতে হবে এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমার ভাইরাল যেতে হবে, তারপরেই কিন্তু তোমার 60,000 মিনিট ওয়াচ টাইম 60 দিনের মাথায় কমপ্লিট হবে। বুঝতে পারলে? অনেক ভিডিও ভাইরাল হয়ে যায় কিন্তু 60 দিনের মাথায় কিন্তু হয় না 60,000 মিনিট ওয়াচ টাইমটা কমপ্লিট। সে কারণে আজকে ভিডিওতে তোমাদেরকে এমন একটা ট্রিক বলবো, ঠিক আছে, এই ট্রিকটা কাজে লাগালে কিচ্ছু তোমাদেরকে করতে হবে না। প্রতিদিন যা করো করো, 1 ঘন্টা করে শুধু সময় দিয়ে লাইভটা করো। দেখো বন্ধুরা কিরকম তোমাদের লাইভের মধ্যে, ঠিক আছে, কিরকম ওয়াচ টাইম আসবে দেখো, এবং প্রচুর কিন্তু তোমাদের 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা বলবে দাদা লাইভ করলে লাইভের কি ওয়াচ টাইম যোগ হবে? নিশ্চয়ই যোগ হবে। আমরা সবাই জানি, ঠিক আছে, যে লাইভ স্ট্রিম করে যদি আমরা ইনস্ট্রিম অ্যাডটা অন করতে যাই তাহলে আমাদের কিন্তু 10,000 ফলোয়ার লাগে, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু আমাদের ওই ভিডিওর মধ্যেও অ্যাড হয় এবং লাইভের মধ্যেও অ্যাড হয়। সে কারণে বলছি ডেলি লাইভ করো। লাইভ করলে তোমার পেজটাও প্রচুর বুস্ট হয়, নতুন নতুন অডিয়েন্সটা তোমার লাইভে আসে, নতুন নতুন দর্শকরা তোমার লাইভে এসে তোমার লাইভটাকে, ঠিক আছে, তোমার পেজটাকে প্রোফাইলটাকে ফলো করবে, যার ফলে তুমি পরবর্তীকালে রিলস বা পোস্ট করলে, ভিডিও আপলোড করলে কিন্তু সেই ভিডিওগুলো তোমাকে দেখবে, সেই ফলোয়ারগুলো তোমার, ঠিক আছে, মানে ফ্যান হয়ে যাবে। তার সঙ্গে প্রতিদিন লাইভ এলে কিন্তু প্রচুর পেজ বা প্রোফাইল প্রচুর গ্রো হয়। সে কারণে বারবার বলছি বেশি নয়, এক সপ্তাহ লাইভ করে দেখো কিরকম ইমপ্রুভ তোমরা বুঝতে পারবে। এবার লাইভটা যেমন তেমন করলে হবে না, লাইভটা করার সময় প্রচুর ইম্পর্টেন্ট সেটিং আছে, ঠিক আছে, ওই সেটিংগুলো না করলে বেশি দর্শক তোমার লাইভে কিন্তু অ্যাড হবে না। সেই কারণে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে লাইভ করলে বুঝতে পারলে। ভিডিওটা একদম স্কিপ করো না, প্রথমে একটা বড় লাইক দাও ভিডিওতে, তারপরে ঠিক আছে, আর ফেসবুকে দেখলে পারে ফলো করতে ভুলবে না। দেখো আমি এখানে সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা সবার প্রথমে কি করবো, ফেসবুকটা ওপেন করবো। তোমরা পেজে কাজ করো, প্রোফাইলে লাইভ করার নিয়ম একই, ঠিক আছে। আমরা কি করবো, দেখো উপরে এই প্লাস আইকনে প্রেস করবো, ঠিক আছে। প্লাস আইকনে প্রেস করার পরে আমরা যেহেতু লাইভ করবো সেই জন্য কি করবো, আমরা এই লাইভ অপশনে প্রেস করবো, ঠিক আছে। তো লাইভ অপশনে প্রেস করার পরেই সবার প্রথমে কিন্তু প্রচুর সেটিং আছে দেখতে পাচ্ছি, এই সেটিংগুলো আমাদেরকে কিন্তু করতে হবে। দাঁড়াও আমি এটা ক্যামেরাটা ঘুরিয়ে নিই, ঠিক আছে। এইভাবে রোটেট করে নিলাম, ক্যামেরাটা এই দিকে সামনের দিকে দিয়ে দিলাম। তারপর দেখো এই নিচে প্রচুর সেটিং আছে, উপরে প্রচুর কিন্তু সেটিং আছে। এই সেটিংগুলো তোমরা যদি না করো তাহলে কিন্তু বেশি মানুষ, ঠিক আছে, তোমার লাইভে কিন্তু যুক্ত হতে পারবে না। ইমপ্রেশন, ইট, ফেসবুক অ্যালগরিদম কিন্তু বেশি বেশি মানুষের কাছে তোমার লাইভটাকে পাঠাবে না। সেই জন্য সমস্ত সেটিং তোমাদের ঠিকঠাক করতে হবে। তো প্রথমেই কি আছে দেখো পাবলিক, ঠিক আছে, তোমরা দেখবে উপরে যেন এটা পাবলিক থাকে, এটা যদি ফ্রেন্ড থাকে তাহলে তোমার যটা ফ্রেন্ড থাকবে শুধু তারাই তোমার লাইভটাকে দেখতে পারবে, আদার্স অডিয়েন্সের কাছে যাবে না। সেই জন্য তোমরা, ঠিক আছে, এটা যেন তোমাদের পাবলিক থাকে পাবলিক করে নেবে। তারপরে এটা কি আছে তোমাদের দেখো এখানে ফ্ল্যাশ অফ, ফ্ল্যাশ তোমার যদি লাইটের কোনো সমস্যা হয় তাহলে ফ্ল্যাশটা অন করতে পারো, ঠিক আছে। অন্যজনের সাথে হয়তো কথা বলবে একবার, তখন একবার মিউট করে দিতে পারো দেখো। তারপরে দেখো এটা ক্যামেরা রোটেট, আমি যখন করলাম দেখো এইভাবে রোটেট করতে পারো। সব সেটিংগুলো একবার বলে দিই। এটা হচ্ছে স্টিকার, তুমি যদি চাইছো যে লাইভের মধ্যে কোনো স্টিকার ইউজ করতে, এখান থেকে তুমি স্টিকার ইউজ করতে পারবে, বা তোমার গ্যালারির মধ্যে কোনো স্টিকার থাকলে এখান থেকে নিতে পারবে, বুঝতে পারলে তো।
আমি এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি, আমি কোনো স্টিকার অ্যাড করতে চাই না। তারপরে নিচে আছে ইফেক্ট, ঠিক আছে, লাইভের মধ্যে বিভিন্ন ইফেক্ট কিন্তু নিচে দেখো এখানে শো হবে, বিভিন্ন ইফেক্ট দেখতে পাচ্ছ। দেখো এই ইফেক্টগুলো তোমরা কিন্তু লাগাতে পারবে লাইভের মধ্যে, বিভিন্ন ধরনের ইফেক্ট কিন্তু আছে। দেখো এই একটা ইফেক্ট, বুঝতে পারলে তো? তো অনেকজন কিন্তু ফানি হিসাবে মাঝে মাঝে এগুলো ইফেক্ট গুলো অ্যাড করে, যার ফলে মানুষরা অনেকক্ষণ ধরে লাইভটা দেখে। অনেক ধরনের ইফেক্ট আছে, এগুলো তোমরা দেখে নাও, তোমরা যেটা খুশি দিয়ে। এটা দেখো একটু ফর্সা হয়ে গেলাম একটু, ঠিক আছে, অনেক ধরনের, দেখো এটা টুপি পরিয়ে নিলাম, অনেক ধরনের ইফেক্ট কিন্তু আছে, ঠিক আছে। এটা আবার দেখো, হ্যাঁ বুঝতে পারলে, এটা আবার দেখো চশমা পরিয়ে দেবে হয়তো, ঠিক আছে, এটা চশমা নয়, চশমা হয়তো আলাদা, এইটা হয়তো চশমা, দেখতে পাচ্ছ দেখো, বুঝতে পারছো তো? এইভাবে তোমরা ইফেক্ট গুলো অ্যাড করতে পারো। আমি এখান থেকে অ্যাড করছি না, বা এটাই ধরো আমি অ্যাড করবো, সেই জন্য আমরা কি করবো, এখান থেকে দেখো এটা কিন্তু আমার ইফেক্ট অ্যাড হয়ে গেল। ওকে, তো সব কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তারপরেই আছে দেখো তোমাদের এটা, ঠিক আছে, ইনহ্যান্স অফ, ঠিক আছে, অফ অন, এটা তোমরা করতে পারো। কোনো যদি ব্যাকগ্রাউন্ডের নয়েজ আসে তাহলে তোমরা এটা অন করে দেবে, বুঝতে পারলে তো? তোমরা ধরো এমন জায়গায় লাইভ করছো প্রচুর নয়েজ আসছে গাড়ি ঘোড়া, তখন তোমরা ইনহ্যান্স এই অফটা আছে না, এটা তোমরা অন করে দেবে। তারপরে এবিটিএক্স আছে, ঠিক আছে, লাইভের মধ্যে তুমি কিছু লিখতে চাইলে এবিটিএক্স অপশনে প্রেস করে কিছু লিখতে পারবে। ওকে, তো আমি লিখবো না, এখান থেকে ব্যাক দিচ্ছি। ওকে, তারপরে এটা আমরা তুলে দিলাম। তারপরে আমরা কি করব, এই নিচে সেটিংগুলো দেখো এবার, দেখো এই অপশনে প্রেস করবো, এই অপশনে প্রেস করলে তোমার যদি দেখো আমার স্টারটা অন আছে, এনাবেল আছে, যদি ইনস্ট্রিম অন থাকে, এগুলো সব তোমার কিন্তু অন করে নেবে, তাহলে কিন্তু লাইভের মধ্যে তোমার কিন্তু ইনকাম হবে, বুঝতে পারলে? সব যদি তোমার মনিটাইজেশন যেগুলো আছে সেগুলো যদি অন থাকে। তারপরে ইয়া দেখো এখানে এই প্লাস এখানে প্রেস করবে, ঠিক আছে, মানুষের মতো চিহ্ন না, এই অপশনে প্রেস করে তোমার ফ্রেন্ড যেগুলো আছে, ঠিক আছে, যার বেশি ফলোয়ার তাকে ট্যাগ করবে, ঠিক আছে। এখানে তাতাই বন্ধুর বেশি ফলোয়ার, এখানে আমি ট্যাগ করে দিলাম তাকে, তাহলে কি হবে, লাইভটা যখনই করবো তাতাই বন্ধুর কাছে যাবে, এবং তার সঙ্গে তাতাই বন্ধু যদি আমার লাইভটাকে একবার দেখে, তখন কিন্তু তাতাই বন্ধুর, ঠিক আছে, মানে ফলোয়ার কাছে আমার লাইভটা কিন্তু সাজেস্ট করবে, বুঝতে পারলে? তোমরা দেখো না, আমি ধরো একজনকে ফলো করলাম, ঠিক আছে, আমার একজন ধরো বন্ধু, তাকে ফলো করলে তার ফলোয়ার গুলো কিন্তু আমার কাছে সাজেস্ট করবে যে ওই আমার বন্ধু ওকে ফলো করেছে, বুঝতে পারলে? এটাই হচ্ছে ব্যাপার। সেই জন্য এটা তোমরা ট্যাগ করবে, তারপর তোমরা নিচে এত এখানে ডান করে দেবে। ওকে, তো ডান করে দিলাম, দেখতে পাচ্ছ। তারপরে এত এই অপশনটা আছে, ঠিক আছে, থ্রি লাইন আছে, দেখতে পাচ্ছ তো, গ্রাফের মতো, এই অপশনে প্রেস করে এখান থেকে তুমি কোশ্চেন পোল দিতে পারো। কোনো একটা কোশ্চেন করলে এখানে এমসিকিউর মতো অপশন দিয়ে দিলে, দিয়ে তোমার মানে যারাই তোমার ভিউয়ার্সরা দেখবে লাইভটা, তারা কিন্তু এখানে কিন্তু মানে অপশনগুলো সিলেক্ট করবে, যেটা আনসার হবে সেটা তারা সিলেক্ট করবে, বুঝতে পারলে তো? তো এইভাবে তোমরা কিন্তু করতে পারবে। তারপরে আদৌ এখানে তোমরা কিন্তু কিউএনএ দিতে পারবে, আদৌ এখানে মেসেজের মতো আছে না, এখানে দেখো এটা অন করে তুমি কিউএনএ, ঠিক আছে, যেমন আমাদের কিউএনএ ভিডিও আনি না অনেক সময় ইউটিউবে ফেসবুকে, সেরকম কিউএনএ করলে তোমাকে কিন্তু অনেক প্রশ্ন করতে পারে, সেই প্রশ্নগুলো রিপ্লাই তুমি কিন্তু ডাইরেক্ট লাইভই দিতে পারো, ঠিক আছে, এটা করতে পারো। তারপরে এত ইম্পর্টেন্ট সেটিং হচ্ছে এখানে, দেখো দেখতে পাচ্ছ থ্রি লাইন আছে, এই সেটিংগুলো না করলে লাইভে বেশি ওয়াচিং আসবে না, আর ওয়াচিং না হলে আমাদের কিন্তু মিনিট যেটা 60,000 মিনিট ওটা কিন্তু বেশি কমপ্লিট হতে চাইবে না বেশি দিনে, ওই জন্য তাড়াতাড়ি যাতে কমপ্লিট হয় সেই জন্য আমি এই সেটিংগুলো সব দেখাচ্ছি। তারপরে দেখো অ্যাড your post, এখানে তুমি টাইটেল দিতে পারো লাইভে যে চলে এসো সবাই, হ্যাঁ।
চলে এসো সবাই, দেখো চলে এসো সবাই, এখানে আমি কিন্তু লাভ রিয়াকশন এখানে ধরো দিয়ে দিলাম দুটো, তারপরে এখানে ডান করে দিলাম। ওকে, এটা কিন্তু আমার টাইটেল পড়ে গেল। তারপরে দেখো চেক ইন আছে না, এই চেক ইন অপশনে প্রেস করে তুমি লোকেশন দিতে পারবে, ঠিক আছে। এখানে আমি বর্ধমান শহরে থাকি, তাহলে স্বপ্নের শহর বর্ধমান, বা এখানে তুমি এখানে সার্চ করতে পারো ইন্ডিয়া বাংলাদেশ, তো আমি বর্ধমান দিয়ে দিলাম। তাহলে বর্ধমানে যারা বেশি ফেসবুক ইউজ করে, ঠিক আছে, যখন আমি লাইভটা যাবো বর্ধমানে যারা ফেসবুক ইউজ করবে লাইভ দেখবে, তখন কিন্তু আমার লাইভটা তাদের কাছে সাজেস্ট করবে। সে কারণে বারবার বলছি কান্ট্রিটা তোমরা কিন্তু সিলেক্ট করবে, চেক ইন এখানে লোকেশনটা দেবে, আর্ন মানি এটা তোমাদের দেখিয়ে দিলাম, এখান থেকে যা থাকবে তোমরা অন করে নেবে, ঠিক আছে। তারপরে এগুলো কিন্তু সব তোমাদের দেখালাম, কিউএনএ কোশ্চেন পোল এগুলো দেখালাম, এটাও দেখালাম, স্টারটা আমি অন করে দেবো, এখান থেকে সিলেক্ট করে দেবো। ওকে, তারপরে দেখো এখান থেকে কিন্তু অনেক রকম আছে, দেখো ফিচার্স লিঙ্ক, ঠিক আছে, এই লিঙ্কে প্রেস করলে তুমি ধরো তোমার ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, সেসবে তুমি বলতে পারো লাইভে যে আমাকে ফলো করো, তো এখানে কিন্তু লিঙ্কটা দিয়ে দিতে পারো। ওকে, বুঝতে পারছো তো? তো আবার উপর দিয়ে স্ক্রল করবে, এখানে কিন্তু দেখো মেসেজটা অ্যালাউ করে দেবে, বুঝতে পারলে? এখানে দেখো অ্যাডভান্স সেটিং আছে না, এই অ্যাডভান্স সেটিং অপশানে প্রেস করে এগুলো তোমরা কিন্তু এভাবে অন করে দেবে, ঠিক আছে। অন করে দিলে সব রকম কিন্তু সেটিং আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরই আমি দেখো গো লাইভ অপশানে প্রেস করলে আমি দেখো লাইভে চলে যাবো, দেখতে পাচ্ছ স্টারটা কিন্তু দেখো এনেবল হয়ে গেছে, কন্টিনিউ, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু লাইভে চলে গেছি। দেখো উপরে কিন্তু দেখো স্টার চিহ্নটা দেখাচ্ছে, কেউ যদি আমাকে স্টার দেয় উপরে কিন্তু এখানে স্টারটা দেখাবে, কজন দেখছে এখানে কিন্তু সব রকম কিন্তু দেখাবে, বুঝতে পারলে তো? তারপর তুমি ধরো লাইভ 1 ঘন্টা করলে, 1 ঘন্টা লাইভ করো, ঠিক আছে, 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে চাইলে তোমাকে মিনিমাম 1 ঘন্টা লাইভ তো করতেই হবে প্রতিদিন, পার্ট টাইম হিসাবে একটা টাইম খুঁজে নাও। সন্ধ্যা 8টা থেকে 10টার মধ্যে লাইভ করবে, তখন বেশি ওয়াচিং হয়, কারণ সবাই কাজকর্ম সারার পর একটু মোবাইল ঘাটে, তো ফেসবুক ইউজ করে, বুঝতে পারলে? তারপরে তুমি ভাবছো 1 ঘন্টা হয়ে গেল, এরপর তোমরা লাইভটাকে অফ করতে চাও, তাহলে দেখো এই ফিনিশ অপশানে প্রেস করলে কিন্তু লাইভটা তোমার ফিনিশ হয়ে যাবে, মানে অফ হয়ে যাবে, এন্ড হয়ে যাবে, ঠিক আছে। দেখো হয়ে গেল, এন্ড হয়ে গেল। এটা তো এমনি তোমাদের দেখানোর জন্য করলাম। তারপরে তুমি চাইছো যে পোস্টটা 30 দিন পরে ডিলিট করতে চাও লাইভটা, তাহলে 30 দিন পর ডিলিট হয়ে যাবে। বা তুমি চাইছো না পোস্ট আমার ফেসবুক পেজে বা প্রোফাইলেই থাকুক, তাহলে তোমরা দেখো এখানে 30 ডে আছে না, এই অপশানে প্রেস করবে, প্রেস করার পরেই দেখো নেভার ডিলেট এই অপশানে প্রেস করে দেবে। এই অপশানে প্রেস করার পরেই দেখো পোস্ট নাও অপশানে প্রেস করলেই কিন্তু তোমাদের পোস্টটা ফেসবুকের মধ্যে পোস্টটা হয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল বন্ধুরা, এইভাবে লাইভ করো, বেশি দিন নয়, এক সপ্তাহ লাইভ করলে তোমরা পরিবর্তন বুঝতে পারবে, খুব তাড়াতাড়ি তোমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে এবং লং ভিডিওর মধ্যে তোমরা অ্যাড আনতে পারবে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে এবং প্রচুর ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। এই ছিল বন্ধুরা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দেবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুকে দেখলে ফলো করতে ভুলবে না।